আসসালামু আলাইকুম, আমি রিমা। আজকে আমি দেখাবো আমাদের গ্রামে কিভাবে খিচুড়ি খাওয়ানো হয়। এই যে প্রচণ্ড বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে দিয়েও কিভাবে খিচুড়ি রান্না করা হয়েছে, অনেক কষ্ট করা হয়েছে। খিচুড়ি রান্নার মধ্যে প্রচুর বৃষ্টি ছিল, এই কারণে। এই যে দেখুন, আমি প্রথমে পেঁয়াজ, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা আমি নেড়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে আদা, রসুন আর জিরা বাটা সব কিছু আমি একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নাড়িয়ে দিচ্ছি। অনেক বড় হাঁড়িতে রান্না করা হইতেছে অনেক মানুষের জন্য, সবাই মিলে একসাথে খাওয়ার জন্য। আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন হচ্ছে খিচুড়ির যে মশলাটা ওটা দিয়েছি, রাঁধুনি মশলা দিয়ে দিয়েছি, এক্সট্রা মশলা, গরম মশলাও দিয়ে দিয়েছি, যেহেতু এটা টেস্টটা ভালো আসে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাটা ভালোভাবে কষে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন তেজপাতাও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু আমি একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা মাংসগুলো আগে থেকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। অনেকক্ষণ কষানোর পরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে ডালগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দিয়ে দিয়েছি, একদম ডাইরেক্টলি পানি দিয়ে দিয়েছি। তারপরে প্রচণ্ড বাতাস, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দেখুন, আকাশ অনেক মেঘলা। তারপর উপরে একটি কাগজ দিয়ে দিয়েছে যাতে বৃষ্টি না পড়ে। দেখুন, বৃষ্টি পড়তেছে, প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে একদম চুলার কাছে বৃষ্টি চলে আসছে, পানি পড়তেছে। কারণ